বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cage workshop bd-র পক্ষ থেকে বরাবরের মতন আপনাদেরকে সুস্বাগতম। আজকের কয়েকটি পাখির খাঁচা নিয়ে হাজির হলাম আপনাদের সম্মুখে। এই খাঁচাগুলো একটু বর্ণনা দিচ্ছি। দেখেন, এই খাঁচাটার সাইজ হচ্ছে এই যে এই দিকে হলো 24, এই যে লম্বা হলো 24, আর পাশে হইলে 18, উচ্চতাও 18, টেরের গ্যাপ নিয়ে 20। এই যে দেখেন, এগুলো পকেট গেট আছে, সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে বানানো, সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে বানানো। এই হলো আপনার দরজা। এই যে বিডিংয়ের জন্য এই যে পকেট গেট আছে, এই যে আছে আপনার পকেট গেট, এই যে দেখতে পাচ্ছেন, সাথে টেরে দিয়ে দেবো। এই যে নিচেও আবার আছে একটা পকেট গেট, দোতলা আছে। এটি একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত আমরা বানিয়ে থাকি। আপনারা যোগাযোগ করবেন, আমাদের হটলাইন দেওয়া থাকবে, ফেসবুকে দেওয়া থাকবে, ইউটিউবে দেওয়া থাকবে, ফেসবুক পেজে দেওয়া থাকবে। ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখবেন, ভিডিওটা সাবস্ক্রাইব রাখবেন, কমেন্ট করে ভালো মন্দ জানাবেন। এই যে দেখেন, এই যে আপনার মাঝখানে কিন্তু পার্টিশন আছে। একটা কথা মাথায় রাখবেন, মাঝখানে কিন্তু একটা পার্টিশন আছে, চাইলে আলাদা করতে পারবেন। এই যে এটা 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 এটাই, এই যে পার্টিশন সহকারে খাঁচা, সবই একই সাইজের, পার্টিশন সহকারে এটা পার্টিশন দেওয়া যাবে। এই যে পার্টিশন আছে ভিতরে, এই যে আমি রেখে দিয়েছি, পার্টিশন দাঁড় করাইয়া পার্টিশন দিতে পারবেন। পার্টিশনটা দিয়ে দিলাম। এই যে পার্টিশন আছে, এটা পার্টিশন আছে। এই যে পার্টিশন, দুইটা দরজা, মাঝখান দিয়ে পার্টিশন দিতে পারবেন। পার্টিশন দিয়ে আপনার মতন করে আপনি নিয়ে নেবেন। আমার হাতে ক্যামেরাতে পার্টিশন সেট আপ করতে একটু কষ্ট হচ্ছে। এই একটা খাঁচা আছে দেখেন আপনি, এটা হচ্ছে আপনার পায়া ছাড়া, যা অনেকে মনে করেন পায়া, এই যে পায়া ছাড়া আছে, আপনি এটা আপনি একটা খাঁচার উপরে, এই যে দুতলার উপরে এটা রাখতে পারবেন, তাহলে চারতলা হয়ে যাবে। আর অনেকে পায়া ছাড়া চান, এই জন্য পায়া ছাড়া দিয়ে দিই, সাথে প্রত্যেকটা ট্রে থাকবে। এই যে এটাও পার্টিশন আছে দুই দরজার, দেখতে পারেন। এই যে এগুলো সব অর্ডারই মাল, আমরা অর্ডার করলে বানাই দিয়ে সে এক্সট্রা বানানো থাকে সবগুলোরই, কিন্তু পকেট গেট আছে, ব্রিডিং গেট আছে। এই যে ব্রিডিং গেট, এই যে দেখেন, এই খাঁচার উপরে আপনি নাচবেন, দোলবেন, কোনো কিছু হবে না, ফেলে দিবেন। এই যে খাঁচাটা ফেলে দিলাম, খাঁচাটা কিচ্ছু হবে না। দেখেন এই যে এটার উপরটা আমি দাঁড়াই থাকলাম, এই যে দেখেন, এই কিচ্ছু হবে না, বললে টাকা ফেরত নিবেন, ভেঙে গেলে। এই যে দেখেন, এই যে উঠে দাঁড়াইলাম, এই এটার উপরে আপনি ইচ্ছা মতন ব্যবহার করতে পারবেন। এবং ব্যবহার করার পর যদি আপনার প্রয়োজন না হয় আমাদের রিটার্ন দেবেন, 50% টাকা পাবেন ইনশাল্লাহ। কারখানায় আমরা যতদিন আছি রং উঠতে গেলে রং ফ্রি করাই দেবো ইনশাল্লাহ। এই খাঁচা কিন্তু 13 নম্বর তারে, MS তারে, জং আসবে অবশ্যই, কিন্তু আপনি একটু রং করাই নেবেন, তো অনেক বছর পরে জং আসবে, এই আপনার উপর নির্ভর করে।
যার যা লাগে অর্ডার করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফেসবুকে আছে, ইউটিউব আছে। সাথে টেরে থাকবে একটা 18-24 টেরে দিয়ে দেবো। এই যে টেরে আছে, প্রত্যেকটার সাথে একটা করে টেরে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই এটি সব অর্ডারি মাল চলে যাবে, এটি সব অর্ডারি মাল। যার যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খাঁচাগুলো আমি আবার দেখাচ্ছি, এই যে পিছনের ছাড় দিয়া, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খাঁচার পিঠের প্রত্যেকটা কিন্তু দুই পাশ দিয়ে ব্রিডিং বক্স দেওয়া আছে। কবু এনতে পাখি ধরতে পারবেন বা ব্রিডিং বক্সও লাগাতে পারবেন, আপনি সুবিধা মতন আপনি কাজ করতে পারবেন। এই যে পিছনের সাইড দেখতে পাচ্ছেন, এই যে এই আবার ছোট।